আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো 3 নভেম্বর, 16 কার্তিক সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, রামকৃষ্ণনগর কেন্দ্রে বিজয় মালাকারই দলীয় মনোনয়নের মুখ্য দাবিদার, বললেন করিমগঞ্জ জেলা সভাপতি সঞ্জীব বণিক। গৌরবের উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করা, বললেন দেবব্রত শইকিয়া। প্রদেশ কংগ্রেসের ভিন্ন যুক্তি। কাছাড় পুলিশের কড়া অভিযানে ধরা পড়ছে একের পর এক ভুয়ো ডাক্তার। শিলচরে ধৃত আরও দুই মুন্নাভাই। 13 বছর ধরে চলছিল প্রতারণার সাম্রাজ্য। রুজকান্দি ও তারাপুরে দুই মুন্নাভাই গ্রেফতার। জনগণকে সতর্ক থাকার আহ্বান প্রশাসনের। ভুয়ো ডাক্তারদের দৌরাত্ম্যে থরথর করছে কাছাড়। আর কতদিন চলবে এই মুন্নাভাই রাজ? চিকিৎসা ক্ষেত্রে কোনো ডিগ্রি নেই, তবুও বছরের পর বছর রোগীদের জীবন নিয়ে ছেলেখেলা। স্বাস্থ্য বিভাগের নীরবতায় ক্ষোভ। আধা সেনায় ট্যাটু বিতর্ক, দিল্লি হাইকোর্টের প্রশ্নের মুখে কেন্দ্র। হিজবুল্লাহকে নিরস্ত্র না করলে ভয়াবহ পরিণতি, লেবাননকে হুমকি ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে ফের অশান্তির কালো মেঘ। ট্রাম্পের অনিশ্চিত সিদ্ধান্তই বিশ্ব পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, দাবি সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর। ইউনেস্কোর সৃজনশীল শহরের তালিকায় লখনৌ, খাবারের জন্য পেল আন্তর্জাতিক স্বীকৃতি। 2029-এর মধ্যেই মাদকমুক্ত ভারত, ঘোষণা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। রাতাবাড়ি সীমান্তে ফের মিজু আগ্রাসন, 2 কিলোমিটার ভিতরে ঢুকে মাপজোখ। 4 নভেম্বর থেকে বরমবাবা পুজো ও মেলা, আসছেন শ্রমমন্ত্রী। বিপর্যস্ত পূর্ত সড়ক, ক্ষুব্ধ গোবিন্দপুর আলগাপুরের জনগণ। এবং সর্বশেষ খবরটি হল, জামাতাকে জোর করে বিষ খাইয়ে হত্যা, অভিযোগ এনে শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে মামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী বিধানসভা নির্বাচনে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র থেকে বর্তমান বিধায়ক বিজয় মালাকারই দলীয় মনোনয়ন পাচ্ছেন, এমনটাই জানালেন করিমগঞ্জ জেলার বিজেপি সভাপতি সঞ্জীব বণিক। দুর্লভছড়া মণ্ডল বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে তিন মণ্ডলের সভাপতি, চার জেলা পরিষদ সদস্য, 23 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, 24 জন গ্রাম পঞ্চায়েত সভাপতি ও দলের অন্যান্য পদাধিকারীরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা সভাপতি বলেন, রামকৃষ্ণনগরের প্রায় 90 থেকে 95% কর্মী ও সমর্থক বিধায়ক মালাকারের পক্ষে। গণতান্ত্রিক দল হিসেবে সবাই মত প্রকাশ করতে পারেন। কিন্তু বিজয় মালাকার ও কৃপানাথ মালার কাণ্ড নিয়ে দলের একাংশ কর্মী সাংসদ কৃপানাথ মালার বাড়িতে গিয়ে স্মারকপত্র জমা দেন। সেই ঘটনাকে কেন্দ্র করে কিছু বিভ্রান্তি তৈরি হলেও জেলা সভাপতি স্পষ্ট জানিয়ে দেন যে দলীয় মনোনয়নের একটি নির্দিষ্ট প্রতিক্রিয়া আছে।
মণ্ডল কমিটির মাধ্যমে প্রস্তাব জেলা ও রাজ্য কমিটিতে পাঠানো হয়, এরপর সংসদীয় কমিটি চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। তিনি আরও বলেন, রামকৃষ্ণনগরের তিনটি মণ্ডল, 23 জন এপি সদস্য, 24 জন জিপি সভাপতি এবং চার জেলা পরিষদ সদস্য বিজয় মালাকারকেই তৃতীয়বারের মতো প্রার্থী হিসাবে দেখতে চান। জেলা সভাপতি হিসাবে তিনি একই নাম রাজ্য নেতৃত্বের কাছে সুপারিশ করবেন বলে জানান। সঞ্জয় বণিকের কথায়, বিজয় মালাকারের নেতৃত্বে রাতাবাড়ি ও নবগঠিত রামকৃষ্ণনগর এলাকায় উন্নয়ন ত্বরান্বিত হয়েছে। মেডিকেল কলেজ, মহিলা কলেজ সহ একাধিক বড় প্রকল্প বাস্তবায়নের পথে তার হাত ধরেই। কৃপানাথ মালা বিপুল ভোটে সাংসদ নির্বাচিত হয়েছেন। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস কার্যত শূন্য হয়েছে। এই সাফল্যের কৃতিত্ব ও বিজয় মালাকার সহ স্থানীয় জনপ্রতিনিধিদের। একই সঙ্গে তিনি পরিষ্কার জানান, সাংসদ কৃপানাথ মালা ও বিধায়ক বিজয় মালাকারের মধ্যে সম্পর্ক স্বাভাবিক ও সৌহার্দ্যপূর্ণ। তবে কিছু দুষ্টচক্র দুই নেতার মধ্যে বিভাজন ঘটানোর চেষ্টা করছে। দলীয় পর্যবেক্ষকদের মতে, জেলা সভাপতির এই মন্তব্যে বিজেপির অভ্যন্তরীণ জল্পনায় খানিকটা ইতি পড়ছে। রামকৃষ্ণনগর বিধানসভায় এখন কার্যত পরিষ্কার, দলের অধিকাংশ নেতা কর্মী চান আগামী নির্বাচনে ফের বিজেপির প্রার্থী হন বিজয় মালাকার। পরবর্তী খবর, গৌরবের উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করা, বললেন দেবব্রত শইকিয়া। হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, গৌরব গগৈ 100% পাকিস্তানি এজেন্ট, সাহস থাকলে তিনি মামলা করুন। প্রশ্ন হলো, গৌরব গগৈ কি মামলা করবেন? এ নিয়ে প্রদেশ কংগ্রেসের মধ্যেই দুই ধরনের অভিমত উঠে আসছে। বিধানসভায় বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার মতে, গৌরবের অবিলম্বে মামলা করা উচিত, কারণ মুখ্যমন্ত্রী এভাবে এত মারাত্মক অভিযোগ করে যাওয়ার পরও চুপ করে বসে থাকলে দলের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠে যাবে। অন্যদিকে প্রদেশ কংগ্রেসের সহসভাপতি নব তালুকদার সাংবাদিক সম্মেলনে বলেছেন, গৌরব গগৈ কেন মামলা করবেন? বল এখন সরকারের কোর্টে, এসআইটি প্রমাণ করুক। আর গৌরব গগৈ বলেছেন, মুখ্যমন্ত্রী দিশেহারা হয়ে পড়েছেন, ফলে আবুল তাবুল বলে বেড়াচ্ছেন, তার গ্রহণযোগ্যতাও আর নেই। তবে গৌরবের বিরুদ্ধে হিমন্ত বিশ্ব শর্মার অভিযোগকে কেন্দ্র করে প্রদেশ কংগ্রেস ও কংগ্রেস বিদায়ী দলের পরস্পর বিরোধী প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, প্রদেশ কংগ্রেস সভাপতির বিরুদ্ধে পাক যোগের অভিযোগ এনে মুখ্যমন্ত্রী যেভাবে ধারাবাহিক আক্রমণ করছেন, সে সম্পর্কে গৌরব গগৈর মুখ্যমন্ত্রীকে যেভাবে চেপে ধরা উচিত ছিল তা হয়নি। তিনি মনে করেন, গৌরবের উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা করা, কারণ মুখ্যমন্ত্রীর ভিত্তিহীন অভিযোগ ও কথাবার্তা দল ও প্রদেশ কংগ্রেস সভাপতির ভাবমূর্তি নষ্ট করছে। তার মতে, গৌরব মানহানি মামলা না করায় মুখ্যমন্ত্রীর উৎপাত বেড়েই চলেছে। মুখ্যমন্ত্রীর এই ভিত্তিহীন প্রচার সামাজিক মাধ্যমে প্রচার হচ্ছে, ফলে দল ও নেতার ভাবমূর্তি নষ্ট হবে।
পরবর্তী খবর, আধা সেনায় নিয়োগের ক্ষেত্রে ট্যাটু সংক্রান্ত নিয়ম নিয়ে উঠল প্রশ্ন। বাঁ হাতের বাহুতে উল্কি থাকলে কোনো সমস্যা নেই, অথচ ডান বাহুতে ট্যাটু থাকলেই প্রার্থীকে অযোগ্য ঘোষণা করা হয়। এই বৈষম্যমূলক নিয়মকে কেন্দ্র করে বিতর্কে জড়ালো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। দিল্লি হাইকোর্টে এক মামলার শুনানিতে এই নিয়মের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছে বিচারপতির বেঞ্চ। সিআরপিএফের মোটর মেকানিক ভেহিকল পদে আবেদনকারী বিপিন কুমার নামে এক যুবক অভিযোগ করেন, তার ডান বাহুতে ট্যাটু থাকার কারণে তাকে নিয়োগের অযোগ্য ঘোষণা করা হয়েছে। বিপিন জানান, তিনি সেই উল্কি অপারেশন করে মুছে ফেলতে প্রস্তুত, তবুও তাকে বাদ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে তিনি আদালতের দ্বারস্থ হন। শুনানিতে বিচারপতি সি হরিশঙ্কর ও বিচারপতি ওম প্রকাশ শুক্লার ডিভিশন বেঞ্চ কেন্দ্রীয় নিয়মাবলীর উল্লেখ করে জানান, বাহুর ভিতরের দিকে ট্যাটু অনুমোদিত হলেও তা শুধুমাত্র বাঁ হাতের ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ বাঁ হাত দিয়ে স্যালুট করা হয় না। এই যুক্তিকে অদ্ভুত বলে মন্তব্য করে আদালত প্রশ্ন তুলে, ডান বাহুতে ট্যাটু থাকার কারণে কিভাবে একজন যোগ্য প্রার্থীকে সেনাবাহিনীতে নিয়োগের জন্য অযোগ্য ঘোষণা করা যেতে পারে? আধা সেনার নিয়ম অনুযায়ী স্যালুটিং হাতে অর্থাৎ ডান হাতে ট্যাটু থাকলে তা সামরিক শৃঙ্খলার পরিপন্থী বলে ধরা হয়। তবে বাম হাতের নির্দিষ্ট অংশে, যেমন কনুই থেকে কবজি পর্যন্ত বাহুর ভিতরের দিকে ট্যাটু অনুমোদিত হতে পারে, যদি তা নির্ধারিত নিয়ম মেনে হয়। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী 17 নভেম্বর। পরবর্তী খবর, জামাতাকে জোর করে বিষ খাইয়ে হত্যা, অভিযোগ এনে শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে মামলা। কাছাড় জেলার কাটিগড়ায় 3 দিন আগে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার জেরে শেষ পর্যন্ত মৃত্যু হল বিমল দাস নামের এক ব্যক্তির। ঘটনার পর থেকে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় থাকা বিমল রবিবার প্রাণ হারান। জানা যায়, কয়েকদিন আগে বিমল দাস ও তার স্ত্রীর মধ্যে পারিবারিক বিবাদ হয়। বিবাদের পর স্ত্রী সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে যান। 3 দিন আগে বিমল নিজের সন্তানকে সঙ্গে নিয়ে স্ত্রীকে ফিরিয়ে আনতে শ্বশুর বাড়িতে যান, কিন্তু অভিযোগ সেখানে পৌঁছানোর পর শ্বশুরবাড়ির সদস্যরা তাকে মারধর করে জোর করে বিষ পান করান এবং এতে তার অবস্থা গুরুতর হয়ে পড়ে। গুরুতর আহত অবস্থায় বিমলকে শিলচর মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তবে 3 দিন পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে বিমলের মৃত্যুর পর পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে এটি একটি পরিকল্পিত হত্যা। তার পরিবার কাটিগড়া থানায় বিমলের স্ত্রী সহ শ্বশুরবাড়ির কয়েকজন সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছে।
পরবর্তী খবর, রাতাবাড়ির আসাম মিজোরাম সীমান্তে ফের মিজু আগ্রাসন শুরু হয়েছে। এতে চরম আতঙ্কিত সীমান্তে বসবাসকারী উপজাতিরা। এবার আসাম মিজোরাম সীমানার কয়েক কিলোমিটার ভিতরে ঢুকে পশ্চিম কালাগাং এলপি স্কুল পর্যন্ত এলাকা মিজোরামের বলে দাবি করছে মিজুরা। একদল মিজু নাগরিক রাতাবাড়ির কালাগাং গ্রামে এসে আসামের জমিতে মাপজোক শুরু করতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে রামকৃষ্ণনগর সমজেলার চক্র আধিকারিক ও সমজেলা এসপি কালাগাং গ্রামে ছুটে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। ঘটনায় রাতের ঘুম উবে গেছে সীমান্তবর্তী গ্রামের মানুষের। এমনিতেই চেরাগি রেঞ্জের সিংলা ফরেস্ট রিজার্ভের কয়েক কিলোমিটার ভিতরে ঢুকে আসামের ভূমি দখল করে রেখেছে মিজুরা। 2020 সালের অক্টোবর মাসে তারা ওই এলাকার ছোট ববিরবন গ্রামে আগ্রাসন চালিয়ে আসামের প্রচুর ভূমি দখল করে নেয়। এ নিয়ে তৎকালীন করিমগঞ্জ জেলা প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিল। এতে সেখানকার ছাত্র সংগঠন এমজেডপি সহ ইয়ং মিজু অ্যাসোসিয়েশন ও মিজু ন্যাশনাল ইয়ুথ ফ্রন্ট খেপে গিয়ে মিজু নাগরিকদের নিয়ে আরও আগ্রাসী হয়ে ওঠে। মিজোরাম সরকার ও পুলিশ প্রশাসন তাদের প্রত্যক্ষ মদত জুগিয়েছিল। ফলে দখলদারি মিজুদের সুরক্ষার জন্য আসামের ভূমিতে তারা আইআর ব্যাটালিয়নের ক্যাম্প বসিয়ে সশস্ত্র বাহিনী মোতায়েন করে, যা আজও অব্যাহত। সে সময় করিমগঞ্জের তৎকালীন জেলা কমিশনার এমপি আম্বামুতন ও দক্ষিণ আসামের তৎকালীন ডিআইজি দিলীপদের নেতৃত্বে আসামের প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে মিজোরামের কানমুনে গিয়ে মামিত জেলার তৎকালীন জেলা শাসক ডক্টর লাল রুজামা ও পুলিশ সুপার শশাঙ্ক জয়সওয়াল এবং মিজোরামের উত্তরাঞ্চলের ডিআইজি সি জুরা উয়ানা, গৃহ বিভাগের ওএসডি এইচ লালতাংলিয়ানা, মামিত জেলার ডিএফও লাল সুনসাঙ্গা হাউলিং সহ মিজোরামের পদস্থ আধিকারিকদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেছিলেন। আলোচনা সভায় দুই জেলার আধিকারিকরা পরস্পর শুভেচ্ছা বিনিময় করার পাশাপাশি উপহার বিনিময়ও করেন। কিন্তু সভা শুরু হতেই মিজোরামের আধিকারিকরা ভারত সরকারের জরিপ করা নকশার উপর আপত্তি জানিয়ে আসামের রাতাবাড়ি সীমান্তের সংরক্ষিত বনাঞ্চল ও উপজাতি গ্রামের অধিকাংশ তাদের বলে দাবি করায় ওই বৈঠক বিফল হয়। পরবর্তীতে আসামের স্বরাষ্ট্র ও রাজনৈতিক বিভাগের কমিশনার সচিব জ্ঞানেন্দ্র দেব ত্রিপাঠী রাতাবাড়ির মিজোরাম সীমান্তে ছুটে এলেও পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটেনি। কিন্তু আসামের তরফে সীমান্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নত করে ছোট ববিরবন গ্রামে আসাম পুলিশ ব্যাটালিয়নের একটি স্থায়ী ক্যাম্প বসিয়ে স্থানীয় নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা হলেও দখলকৃত ভূমি উদ্ধারের আর কোনো চেষ্টা পরিলক্ষিত হয়নি। এতে এবার সীমান্তের প্রায় 2 কিলোমিটার ভিতরে থাকা পশ্চিম কালাগাং এলপি স্কুলের গা ঘেঁষে আসামের ভূমিতে মাপজোক শুরু করেছে মিজোরাম।
অনুরূপভাবে 2021 সালে কাছাড়ের লায়লাপুরে মিজু আগ্রাসন রুখতে আসাম পুলিশের তরফে পদক্ষেপ গ্রহণ করা মাত্র রণংদেহী মেজাজে মিজু পুলিশের নির্বিচার গুলিবর্ষণে আসাম পুলিশের ছয়জন জওয়ান শহীদ হয়েছিলেন। এতে রাতাবাড়ির মিজোরাম সীমান্তে নতুন করে মিজু আগ্রাসনে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকায়। এতে সীমান্তের আতঙ্কগ্রস্ত উপজাতিরা মিজু আগ্রাসন রুখতে মুখ্যমন্ত্রী ও কেন্দ্র সরকারের গৃহ বিভাগের বলিষ্ঠ পদক্ষেপ কামনা করেছেন। পরবর্তী খবর, বিপর্যস্ত পূর্ত সড়ক, ক্ষুব্ধ গোবিন্দপুর আলগাপুরের জনগণ। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের বাঁশকান্দি পূর্ব গোবিন্দপুর তৃতীয় খণ্ড থেকে আলগাপুর পূর্ত সড়কের অবস্থা একেবারে নাজেহাল। ডিলিমিটেশনের পর এই এলাকা সোনাই বিধানসভায় অন্তর্ভুক্ত হয়েছে। গত বিধানসভা নির্বাচনে উধারবন্দে ছিল, 2026 পর্যন্ত উধারবন্দেই, কিন্তু ভুলেও কোনোদিন ফিরে তাকাননি উধারবন্দের বর্তমান বিধায়ক মিহির কান্তি সোম। সোনাইর বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া বিপর্যস্ত গোবিন্দপুর আলগাপুর সড়কটি মেরামতের জন্য অনেক প্রচেষ্টা চালিয়েছেন, কিন্তু সফল হতে পারেননি। সোনাইয়ের বিধায়কের প্রচেষ্টায় এই সড়কের নির্মাণ কাজের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে, যদিও আজ পর্যন্ত কোনো অগ্রগতি নেই। এদিকে সড়কের অবস্থা একেবারে নাজেহাল, চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। পূর্ব গোবিন্দপুর তৃতীয় খণ্ড থেকে গোবিন্দপুর বাজার হয়ে আলগাপুর পূর্ত সড়কটি কতটা ভয়াবহ, একমাত্র ভুক্তভোগী মানুষ বলতে পারবেন। নাজেহাল পূর্ত সড়ক নিয়ে রবিবার এক প্রতিবাদী সভা ও ধর্মঘট পালন করা হয়। পরবর্তী খবর, বিশেষ স্বীকৃতি পেল নবাবের শহর লখনৌ। ইউনেস্কো বিশ্বব্যাপী 58টি নতুন শহরকে ক্রিয়েটিভ সিটিজ নেটওয়ার্কে অন্তর্ভুক্ত করেছে, আর তার মধ্যেই জায়গা পেয়েছে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। শহরটিকে বিশেষভাবে বেছে নেওয়া হয়েছে তার সমৃদ্ধ রন্ধনশিল্পের জন্য। নাম উঠেছে ক্রিয়েটিভ সিটি অফ গ্যাস্ট্রোনমি বিভাগে। গালাউটি কাবাব থেকে আওয়াধি বিরিয়ানি, টক মিষ্টি চাট, গোলগাপ্পা, মাখন মালাই, লখনৌয়ের খাবারের ঐতিহ্য দীর্ঘদিন ধরেই দেশের খাদ্য সংস্কৃতিতে আলাদা জায়গা দখল করেছে। ইউনেস্কোর স্বীকৃতি সেই ঐতিহ্যকেই আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরল। এই সম্মান ঘোষণার পরেই সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লেখেন, লখনৌ শুধু সংস্কৃতিতে নয়, খাবারের জগতেও এক অনন্য পরিচয়ের অধিকারী। আন্তর্জাতিক স্তরে তা মান্যতা পাওয়ায় তিনি আনন্দিত। উত্তরপ্রদেশ সরকারের তরফেও এই স্বীকৃতিকে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। রাজ্যের পরিবহন ও সংস্কৃতি মন্ত্রী জয়বীর সিং জানিয়েছেন, পর্যটনের ক্ষেত্রে খাবার বরাবরই লখনৌয়ের বড় আকর্ষণ। ইউনেস্কোর এই স্বীকৃতি ভবিষ্যতে আরও বড় ভূমিকা নেবে এবং উত্তরপ্রদেশকে সাংস্কৃতিক ও অর্থনৈতিক দিক থেকে এগিয়ে দেবে।
অপরদিকে কাছাড় পুলিশের ভুয়ো চিকিৎসক ধরার অভিযানে গ্রেফতার করা হলো আরও একজনকে। ইন্দ্রজিৎ রায় নামে এই মুন্নাভাইকে গ্রেফতার করা হয় রবিবার। ইন্দ্রজিৎ মূলত পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার শামুকতলা থানা এলাকার তাঁতপাড়ার বাসিন্দা। দীর্ঘ প্রায় 13 বছর ধরে শিলচর তারাপুর ইএনডি কলোনি এলাকায় চলছিল তার মুন্নাভাইগিরি। ইন্দ্রজিৎ ইএনডি কলোনি এলাকায় থেকে সেখানেই মা আয়ুর্বেদ নামে এক ঔষধের দোকানের চেম্বারে রোগী দেখতেন। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানিয়েছেন, চিকিৎসা ক্ষেত্রের কোনো স্বীকৃতি ডিগ্রি নেই ইন্দ্রজিতের। এরপরও চিকিৎসক সেজে ইএনডি কলোনি এলাকায় চেম্বার খুলে তিনি চিকিৎসার নামে রোগীদের প্রতারণা করে আসছিলেন। সাম্প্রতিককালে জেলায় ধৃত অন্যান্য ভুয়ো চিকিৎসকদের মতোই তিনিও এক বইফুল প্রতিষ্ঠানের সার্টিফিকেট নিয়ে রোগীদের চিকিৎসা করছিলেন। এর বিনিময়ে রোগীর প্রতি আদায় করতেন বেশ মোটা অঙ্কের ফি। এদিকে এর আগে শনিবার রোজকান্দি চা বাগান থেকে ধৃত অন্য ভুয়ো চিকিৎসক সুপাল রায়কে রবিবার আদালতে পেশ করে পুলিশ। সুপাল দুয়ারবন থানা এলাকার ছোট জালেঙ্গা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা। তারও চিকিৎসা ক্ষেত্রের স্বীকৃত কোনো ডিগ্রি নেই। এই অবস্থায়ও সেই 2005 থেকে রোজকান্দি বাগান এলাকায় ফার্মাসি খুলে নিজেকে চিকিৎসক হিসেবে জাহির করে তিনি রোগীদের চিকিৎসা চালিয়ে আসছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।